আপনি বাস্তবতা দেখেছেন এরপরও অনেকে জালেমের পক্ষে সাফাই গাছে স্ট্যাটাস দেয় এখনো গোপনে ভিডিও বার্তা পাতাছে আপা আপনি পাল্টাবেন না আপনি ঘাবড়ায় না আমরা আছি আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায় শয়তান তো দেখেনি ওই ভিডিওতে স্যারে দেখলাম আমার মনে হয় শয়তান যদি আমি দেখতাম তো ওইরকমই রকমই এটা টাটকা নির্ভাজাল শয়তান তো জানা শোনার পরে জালেমের পক্ষে সাফাই গায় জালেমকে সাহস দেয় নবীজি জানিয়েছেন তিরমিজি শরীফের হাদিস কেউ যদি জেনে শুনে জালেমকে সাপোর্ট দেয় তার পক্ষ নেয় তাকে ভালোবাসে সহযোগিতা করে ও নবীর উম্মত থেকে বের হয়ে যায় সুতরাং আপনি নবীর উম্মত থাকবেন না বের হয়ে যাবেন এখন সিদ্ধান্ত নিন যেহেতু জালেমদের প্রতি বড় দোয়া জালেমদের প্রতি মামলা কার ছোটখাটো সালেম যারা আছেন এখনই তাওবা করে ফিরে আসেন আমার বংশ আমার বাড়িতে এই যে এবি থানা আগে সদর থানায় ছিল এখন এবি থানা হালসা হালসা না আটা বিরা বংশের একশো জনের আটানব্বই জন আওয়ামী লীগ ওরা আমার মনে হয় যে শক্ত আওয়ামী লীগ ওরা বঙ্গবন্ধুকে মনে করতো সেকেন্ড নবী পাঁচ তারিখের পরে বিকাল আসতে আসতে আমার কল দিয়ে বলছে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি পাল্টিয়ে গেছে মানে এখন আমরা সব জামাত ইসলামী করি ইসের জামাত আপনি যা কইলেছেন এই সাড়ে পনেরো বছর আগে ওটা শোধ হবে এরপরে জামাত ইসলাম না তারপরে এরা যাক সেকেন্ডে পাল্টিয়েছে চলিয়েছে এই জন্য যারা ছোটখাটো জালেম আছেন হালকা পাতলা আপনারা আশা করছে ফিরে আসবেন নয়তো মৃত্যুর গড় গড়ানি শুরু হলে জালেমদের কিন্তু আর কালেমাও নসিব হবে না বেইমান হয়ে আবাদান আবাদান চিরকালের জন্য সাহান নামে থাকা লাগবে কথা বলেন ঠিক কিনা অন্তত অন্য জেলায় যাই হোক আমারে জেলা সাহান নামে যাবে আর আমি সারা দেশে আমি ঘর ছেয়ে বেড়াই আর আমার ঘরের খড় নেই না এটা করা যাবে না আমি আহ্বান জানাচ্ছি আপনাদের বিবেককে কাজে লাগাবেন জালেনদের পক্ষে আমরা কোনোদিন ছিলাম না ইনশাল্লাহ সামনে পর্যন্ত এই বাংলাদেশে কিয়ামতের পক্ষে আমরা থাকবো না ইনশাল্লাহ কারিমের অনুষ্ঠানে যেহেতু এসেছি কোরআন কিভাবে মানুষের কাছে উপস্থাপন করা লাগে এ ধরন আল্লাহ শিখিয়েছেন করি ওইভাবে বলবো নাকি মন মতো বলবো কোরআন কারীম কিভাবে আপনি মানুষের সামনে উপস্থাপন করবেন বর্ণনা দিবেন হাজার বছর আগে আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন কিতাবন ও জলাইলাইকাফালা ইয়াকুন ফি সদরিকা হারাজাম মেনহু লিতুনzirু বিহি ওয়া যিকরাল বলেন আল্লাহ আকবার সরাই আরাফ আট নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুই নাম্বার আয়ত এটা এটা তাফসিরে ফিজ জিলা আলিল কোরআনে ব্যাখ্যা আছে সাইয়েদ কুতুব লিখেছেন আল্লাহ পাক বলেন নবী এই যে একখানা কিতাব এটা আপনাকে আমি দিলাম এটা যখন মানুষের সামনে আপনি বর্ণনা দেবেন ব্যাখ্যা করবেন তাফসির করে শোনাবেন দুইটা বিষয় খেয়াল করবেন হার জমিনুহ লিতুংদি রবিহীন আপনার মনের ভেতরে যেন কোনো সন্দেহ সংশয় দ্বিধাদন্দ ভয় ভীতি এগুলো আপনার মনে যেন না ধরে আজিকর আলিল মুমিনিন কোরআন এই দেশে এই পৃথিবীতে মুমিনদের জন্য উপদেশ এই আয়াতের হারাজন শব্দের ব্যাখ্যাটা ইম্পর্ট্যান্ট এই এদিকে হারাজনের ব্যাখ্যায় আমি দুইটা অর্থ পেয়েছি হে নবী আপনি যখন কোরআনের কথা বলতে যাবেন অনেক মানুষ আছে না বোঝার কারণে আপনার উপরে মন খারাপ করতে পারে এরকম মানুষ নেই দেশে আপনার বুঝতেছেন যেভাবে আল্লাহ উপস্থাপন করেছেন যেভাবে তিনি বর্ণনা দিয়েছেন ওই ফোর্সে যদি বর্ণনা দেওয়া হয় অনেক মানুষের সীমিত জ্ঞানের কারণে ওই বক্তব্য বুঝবে না সেটা উল্টা পাল্টা ধারণা আপনার উপরে আসতে পারে যে হুজুর মনে হয় রাজনীতি করছে এরকম ধারণা দেশে নেই দ্বিতীয় নম্বরে আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি মানুষ এবাদত মনে করে পালন করে আসছে যেটা আসলে ইসলামে নেই কোরআনে নেই হাদিসে নেই কিন্তু মানুষ ইসলাম মনে করে পালন করে আসে আপনি কোরআনের ব্যাখ্যা দিলে ওইগুলো টিকবে না তখন ওই মানুষগুলো আপনার প্রতি মন খারাপ করবে এর বাস্তব মানে যে যে মাজার আছে না কি সার মাজার যেন সে সাই হোক কোথায় পেয়েছেন এসব মাজার কিছু মানুষের মাজারের প্রতি এত মহাব্বত আমার মনে হয় বিশ্ব নবীর উপর এত মহাব্বত নেই কেয়ামতের ময়দানে দুই প্রকার মানুষকে আল্লাহ সব চাইতে বেশি অপমান করবেন তার এক নাম্বারে দুনিয়ায় যারা মাজারের খাদেম ছিল আরে কুষ্টিয়াতে দুই জায়গায় খাদেম বেশি গোলাপ শাহ লালন শাহ আর জায়গা পান না খেদমত করার এই কথা বলেন না কেন মাজার কেন্দ্রিক যদি ইসলাম হতো এই পৃথিবীতে সর্বোত্তম মাজার হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ টা ওখানে তো কাউকে আমি কোন দিন টাকা দিতে মোমবাতি দিতে আগরবাতি দিতে দেখি না কোন কারণে আপনি এখানে এই সমস্ত কাজ কারবার করেন লা তা তাকুল কুবর ও মাসাজিদ কবর কে শেজদার জায়গা বানিয়ো না অথচ আলনের মাঝারে যে দেখেন এখনো অনেকে সেজদায় পড়ে আছে এইটা আমি একদিন গিয়েছিলাম কিভাবে শিরিক চলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে বললে বাংলাদেশে আটচল্লিশ হাজারের মাজার একটাও টিকবে না আজকে দেখলাম দুইটা মাজার অলরেডি বড় বড় যেগুলো অবজাইতে বেশি ইনকাম হতো দেওয়ান বাগি আর ওদিকে আট রশি ব্যাঙ্গে গুড়িয়ে দিয়েছে শিরিক যে দেশে চলে ওই দেশে আল্লাহর রহমতের দৃষ্টি আল্লাহ তুলে নেয় আমার তো মনে হচ্ছে যেভাবে এদেশ থেকে এখন শিরিক আস্তে আস্তে আরম্ভ হচ্ছে দূর হওয়া আল্লাহর রহমত এই দেশটা আল্লাহ ভরে দেবে ইনশাআল্লাহ কোন মৃত মানুষের প্রশংসা করা তিন দিনের উপরে জায়েজ নেই ভালো করে শুনেন আমি বানিয়ে বলছি যত আপনজন হোক মারা গেলে তিন দিনের পরে আপনি আর শোক পালন করতে পারবেন না তিন দিন পরে শোক পালন করা নেই মারা গেলে হ্যাঁ বিধবা মহিলা স্বামী মারা গেলে সর্বোচ্চ দশ দিন বিবাহ ছাড়া থাকতে পারবে আপনাকে আত্মীয় হয় গোপালগঞ্জের লোক কবে মারা গেছে এতদিন পর্যন্ত আপনার শখই যায় না